হচ্ছে যে ধ/র্ষককে প্রকাশ্যে শাস্তি দেওয়া উচিত কি না?
ধ/র্ষককে প্রকাশ্যে শাস্তি দেওয়ার যে বিষয়টা আপনি বললেন, এটাকে দেখার দুইটা অ্যাঙ্গেল আছে। আপনি প্রথমত যদি দেশের বর্তমান যে প্রচলিত আইন আছে, দেশের বর্তমানে প্রচলিত আইনকে আপনি বিশ্লেষণ করে দেখলে এখানে প্রকাশ্যে শাস্তি দেওয়ার কোনো বিধান আপনি পাবেন না। তো এখন যদি আপনি দেশের প্রচলিত আইনকে পরিবর্তন করে যদি দেশের অধিকাংশ মানুষ এটাকেই সমর্থন দেয় যে ধ/র্ষকে/র প্রকাশ্যে বিচার হওয়া উচিত, সেক্ষেত্রে আপনারা এটাকে ইনিশিয়েট করতে পারেন। বাট এখানে একটা মেজরিটির ওপিনিয়ন দরকার। যদি দেশের মেজরিটি মানুষ মনে করে যে যারা ধ/র্ষক, অবভিয়াসলি ধর্ষণ একটা ঘৃণিত অপরাধ এবং যারা ধর্ষণের মতো একটা ক্রাইমকে সংগঠিত করে তাদেরকে খুবই কঠিন শাস্তির মুখোমুখি হওয়া উচিত, কারণ তারা একজন নারীর জীবন ধ্বংস করে দেয় এবং তারা একটা পরিবারকেও ধ্বংস করে দেয় এবং সমাজের মধ্যে একটা বাজে ইম্প্যাক্ট ফেলে। তো এই রকমের অপরাধী যারা আছে তাদেরকে কঠোর শাস্তির মুখোমুখি অবশ্যই করা উচিত। এটা আপনি প্রকাশ্যে করবেন নাকি প্রচলিত নিয়ম অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশে যেই শাস্তি প্রদান করা হয় সেটা করবেন, এটা মেজরিটির উপর ডিপেন্ড করছে। তো সরকার যদি মেজরিটির ওপিনিয়ন নেওয়ার কোনো মাধ্যম বের করে এবং মেজরিটি যদি এটা বলে যে ধ/র্ষকে/র প্রকাশ্যে শাস্তি হওয়া উচিত, তাহলে অবশ্যই এটা প্রকাশ্যে হওয়া উচিত। আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করলে আমি বিলিভ করি যে ধ/র্ষকে/র প্রকাশ্যে শাস্তি হওয়া উচিত একটা দৃষ্টান্ত স্থাপনের জন্য, যে যারা সমাজে এরকমের ব্রোকেন মেন্টালিটি নিয়ে চলাফেরা করে তাদের আসলে মাথার মধ্যে এটা রাখা উচিত যে আমরা যদি ওই ধরনের কর্মকাণ্ড করি তাহলে আমাদের ফলাফল সেরকমই হবে। এবং এই ক্ষেত্রে তারা নিজেদেরকে যেই রেস্ট্রেইন বলে যেটাকে, এটা তারা ইনিশিয়েট করতে পারবে এবং তারা এই ধরনের খারাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবে।